হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, আর সাথে হিরণময়ও। আজকে তোমাদের সাথে শেয়ার করছি কলকাতা ভ্লগের এটা লাস্ট ডে, মানে এবারের মতো কলকাতা থেকে যেদিন আমরা ফিরছি এটা সেই দিনের ভ্লগ। আর সকাল সকাল মামা ভাগ্নির দুষ্টুমি শুরু হয়ে গেছে। এতদিনে তোমরা হয়তো মিশুককে ভালোভাবেই চিনে গেছো। মিশুক হচ্ছে আমার ননদের মেয়ে এবং ওকে ঘিরেই আমাদের দিন যাপন।
ও ঠিক আছে, ঠিক আছে, করতে হবে।
তো আমরা যখন বাইরেও থাকি তখনও সারাদিনে অন্তত এক থেকে দুবার ওর সাথে কথা না বললে আমাদের ঠিক দিনটা কাটে না, আর ওর ক্ষেত্রেও ব্যাপারটা একই। তো অবশ্যই বাড়ি থেকে ফেরার দিনটা মন খারাপের হয়। বাড়ির প্রতিটা কোনায় কোনায় আমাদের যে সুন্দর মুহূর্তগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখা থাকে সেগুলোকে যতটা সম্ভব আরও নিজের করে নিতে ইচ্ছে করে। বাড়ির ছাদ আমার সবসময় ভীষণ প্রিয়।
টুকি,
আমার নিজের বাড়ির ছাদও আমার ভীষণ প্রিয় ছিল, আর এই নতুন ঠিকানায় আসার পরেও ওই ছাদের কর্নারটা আমার ভীষণ পছন্দের একটা জায়গা।
ঘোড়া চলবে কি করে? ঘোড়া তো বসে আছে। টুকি,
বাড়ির একতলায় <laughs> মামা ভাগ্নির দুষ্টুমি এখনও জারি। আর ও যেহেতু বছরে খুব কম দিনই মামাকে, ছোট মামাকে কাছে পায়, সে কারণে ও সেটা একদম সুদে আসলে তুলে নেয় মামার থেকে।
ও বাবা, কেন? ঘোড়াও পোজ দেবে।
এখানে দিদাকে এসে দেখাচ্ছে যে মামার কি সুন্দর সে একটা দড়ি দিয়ে লেজ বানিয়েছে, এবং শুধু দিদাকে নয়, সে দাদাইকে এবং তার মাকেও সেটা দেখাচ্ছে যে দেখো মামার কি সুন্দর একটা আমি লেজ বানিয়েছি।
এদিকে ওই যে দাদা এইখানে।
এই সব দুষ্টু মিষ্টি মুহূর্তগুলোই তো বড় হওয়ার পরেও থেকে যাবে।
মা কই?
আর এই রেখে দেওয়াটা যাতে একটু সহজ হয় সেজন্য তোমাদের সাথে শেয়ার করা এবং ইউটিউবের আমার এই জার্নি।
ওই যে মা।
তো এটা হচ্ছে আমার ঘর। আমি ঘরের চাদর, বালিশের কভার সমস্ত চেঞ্জ করে দিয়েছি এবং খাটের মাথায় সুন্দর করে একটা ওড়না দিয়ে ঢেকে রেখেছি যাতে ধুলোটা কম পড়ে আর দিদিভাইকে বা মাকে একটু কম খাটাখাটনি করতে হয়। সন্ধে হয়ে এসেছে, প্রায় 5:30 বাজে এই সময়। আমরা দুজনে রেডি হয়ে গেছি আমাদের প্রায় 30 ঘন্টার একটা লম্বা ট্রেন সফরের জন্য। আর বাড়ি থেকে বেরোনোর মুহূর্তটা ভীষণ ইমোশনাল থাকে, তাই সেই মুহূর্তে আর কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমার প্রিয় হৃদয়পুরে আবার হয়তো ফিরবো বেশ কয়েক মাস পর নতুন গল্প নিয়ে। তাই ততদিনের জন্য এই রেল স্টেশন, যার এক পাশে আমার নতুন বাড়ি আর ঠিক অপর পাশেই আমার নিজের বাড়ি, তো সেই সমস্ত টুকরো স্মৃতিকে কোচরে ভরে আর মার সাথে দেখা করে এইবারের মতো ফাইনাল টাইম দেখা করে আমি এগিয়ে যাব হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। আর মায়েদের আদরের জিনিস শেষ মুহূর্ত পর্যন্ত তারা পুটুলি ভরে আমাদের সাথে দিয়ে দেয়, এক্ষেত্রেও তার ব্যতিক্রম নয়।
আরও কিছু টুকরো জিনিস, ঠাকুরের জামা কাপড়, গঙ্গা জলের বোতল, মিষ্টির প্যাকেট, আমিত্তি, যেগুলো আমাদের ভীষণ পছন্দের আর কি, সেই সব জিনিস পুটুলি ভরে সাথে দিয়ে দেওয়ার একটা চেষ্টা, যে আমাদের ছেলে মেয়েগুলো যেন ভালোভাবে থাকে, আমাদেরকে একটু কম মিস করে, কিন্তু সেটা হয় না। আর এই ছেড়ে যাওয়ার মুহূর্তটা আজ প্রায় 10 দিন হয়ে গেছে আমি চেন্নাইতে ফিরেছি, তা সত্ত্বেও এই মুহূর্তটা যখন দেখছি এবং তোমাদের সাথে শেয়ার করছি, মন খারাপটা আবারও ফিরে আসছে। আর ঠিক এভাবেই আস্তে আস্তে মায়ের মুখটাও ঝাপসা হয়ে গেল, আমাদের গাড়ি এগিয়ে চললো হাওড়ার পথে। গাড়িতে আসার সময় আমার শরীরটা খুব একটা জুত ছিল না, ভালো লাগছিল না। তো যাই হোক, হাওড়া ব্রিজ পেরিয়ে আমরা আজকে ফার্স্ট টাইম হাওড়ায় নতুন যে এক্সিকিউটিভ লাউঞ্জটা হয়েছে সেখানে এসে ওয়েট করছি, কারণ আমাদের ট্রেন তখনও প্রায় 2-2.5 ঘন্টা দেরি ছিল, প্লাস বেশ কিছুক্ষণ লেটও করেছিল। লাউঞ্জটা এত সুন্দর সাজিয়েছে যে সত্যি খুব ভালো লেগেছে আমাদের। ভেতরে মিও আমোরে ছিল, তাছাড়া বসে খাবার খেতে চাইলে সেরকম রেস্টুরেন্টেরও ব্যবস্থা ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল। তো আমরা মিও আমোরে দেখে আর লোভ সামলাতে পারিনি, আর আমাদের সত্যি আইডিয়া ছিল না যে এখানে এক্সিকিউটিভ লাউঞ্জটা ওপেন হয়ে গেছে। তো আমরা কিছু খাবার খেয়ে নিলাম, স্প্রাইট খেয়ে নিলাম। আর তারপরে ওয়েট করতে হচ্ছিল। স্টেশনে আসার পরে ট্রেন টাইম তো দিয়ে দিয়েছিল, তারপরেও ট্রেন প্রায় আধ ঘন্টার মতো লেট ছিল। সো টোটাল প্রায় 1 ঘন্টা 10 মিনিট মতন লেটে ফাইনালি আমাদের ট্রেন পৌঁছলো। আর আমাদের ট্রেন যখন ছাড়লো তখন রাত 12:30। রাত্রেবেলা ট্রেনে উঠে ফাইনালি রুটি আর আমার শাশুড়ি মা মানে আমার রস আলু আর পটল ভাজা করে দিয়েছিল। এটা আমি আর হিরণময় দুজনেই খেতে খুবই ভালোবাসি। তো সেটা খেয়ে ফাইনালি আমরা ঘুমিয়ে পড়লাম। আর পরদিন সকালে যখন উঠলাম তখন ঘড়ির কাঁটা বলছে প্রায় 7টা 7:30 বাজে। এরপর আর পুরো ট্রেন জার্নিতে কোনো ব্লগ নেই। আশা করছি নতুন ব্লগ নিয়ে খুব শিগগির ফিরবো।